মানে ব্যাটসম্যান থাকিব সবচেয়ে বেশি সময় দিতে নোয়াশি থাকিতে পথে চেষ্টা করবে আসে গেলে নসিব এটা টাচ নবী জেল্লা পারাইলে আসে চেষ্টা করবে
আশি লেখেন। তেতলে আইও।
বুঝলেন না? এখন গিয়া বয় দিবি
একটা তেতলে বুধ আগে বললাম।
না না ইচ্ছা করবো।
এই আস্তে আস্তে।
প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখন রুমাল খেলার জন্য হেফজখানার মাদ্রাসারা সকলেই গোল করে বসতিছে।
আবার আসা, আবার একটা দাগ দাও, একটা দাগ দাও, একটা দাগ দাও আলামিন, একটা দাগ দাও, ওঠো সবাই ওঠো। এই কথা নিতে হইবে আমার নিয়ম দিতে বুঝাই থাকো। এই
সবচেয়ে কি ক্লিয়ার হবে?
এই তোরা কি আর নলরি?
নলরে
এই লন লন।
কাপা না করে মতো হাতে
ইয়েস,
এই
এর চার বছর বড় নেট লাগালে ওটা দূরে দূরে হলে বড় নেট লাগাই।
হাতের দিকে ঘুড়ি ছাড়তার করে নিজের
না না
বাসায়
না, এটা শুধু হাত দিয়ে ইয়া করবে। এটা কত টাকা?
সবাই আগে দাঁড়াইবো, আগে দাঁড়াইবো, বসার সবাই দাঁড়াও, সবাই দাঁড়াও আগে, আমরা
বসো বসো।
এগুলো সব একই দাম থাকবে, লেন্স যেটা আছে লম্বা ওটার দাম বেশি, এটা একদম কম ক্যামেরার চেয়ে ডাবল লেন্স যেটা আছে।
বললে বসবা। এই আমাদের আমাদের জার্সি পরা চারজন চার কোণে দাঁড়ায় যাও।
দাঁড়া দাঁড়া।
এখন আমি কি ক্যামেরা কি ভিডিও কিরকম ভাবে হবে? অন করব?
অন করে হাত দিয়ে ইশারা দিয়ে ও দিছে যাও।
এই চুপ চুপ।
এই সবাই একটু চুপ। হ্যাঁ
দাঁড়ান দাঁড়ান।
চলে গেছে কেন?
এই এই ওর একটু পরে নিয়ে যাও, ও খেলা খাইতেছে না। তুমি এখানে দাঁড়াও, ও খেলবে না। আচ্ছা যাও।
হুম, ওকে।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আজকে আমরা একটি খেলা দিচ্ছি বাচ্চাদের মধ্যে আনন্দের জন্য। আমার সাথে আছে বাসির আলী, মনির ভাই, আজম ভাই, মাইনুদ্দিন। এখন খেলার রুলসগুলো আমি বলবো, সবাই বোঝার চেষ্টা করো। খেলার নিয়মগুলো আমি বলতেছি, ঠিক আছে? খেলার নিয়ম হচ্ছে একটা কিছু তোমাদের পিছনে একজন নিয়ে যাবে, যে ঘুরতে থাকবে, একজনের পিছে রাখবে। কেউ পিছনে ঘুরে দেখবে না, হাত দিয়ে দেখতে পারো, পিছনে ঘোরা যাবে না, ঠিক আছে? তারপরে যদি ও আবার ঘুরে তোমার পিছে চলে আসতে পারে, তাহলে তুমি কি আউট, খেলা থেকে বাইর হয়ে যাবে। আর যদি তুমি পাও, সাথে সাথে কি তুমি এটা নিয়ে আবার তুমি ঘুরতে থাকবে, ও এসে তোমার জায়গায় বসবে, ঠিক আছে? যে বুঝতে পারবে না, পিছে থাকবে, সে কি বাদ হয়ে যাবে। এইভাবে করে শেষ পর্যন্ত যাবে, ঠিক আছে? বোঝা গেছে খেলা? বুঝতে পারছো সবাই? ঠিক আছে, তাহলে এখন খেলা শুরু হয়ে যাবে। আমাদের চারজন চারপাশে থাকবে, আর আমি দেখতেছি মাঝখানে থেকে। ওই খেলা তাহলে শুরু করে দেন। রুমালটা কোথায়? এটা দিয়ে একজনকে দিয়ে শুরু করে দেন। না না না, আমরা দিব, কথা বলবা না কেউ।
না না, সবাইকে দেওয়া যাবে না।
দেখতেছি দেখতেছি।
তোমরা বসো বসো।
এই যে, তোমার নাম কি? হ্যাঁ, রবিউল হোসেন, ঠিক আছে।
মোহাম্মদ
আচ্ছা দেখুন, চারজন চারপাশে দাঁড়ায় যান, একটু ফাঁকা করে বসি আমরা।
ইকবাল ভাই, ইকবাল ভাই একটু পোস্ট করলাম, আমার পিছনে যাওয়া লাগবে আর একটু,
নিয়ে নিয়ে যাবা, নিয়ে নিয়ে এইভাবে আমি বলি, এই দেখো এই দেখো, এই এইভাবে, এই দাঁড়াও আমি দেখা দিচ্ছি,
এই বসো, সবাই বসো।
এক
এই এইভাবে
আচ্ছা একটু দাঁড়াও,
এক কেউ কথা বলবো না,
ওকে এইভাবে যাও, এই এই দেখো, এই এইভাবে যাও, এভাবে যাইয়া
স্টপ করো।
আমার পিছনে যাওয়া লাগবে আর একটু,
যাতে কেউ না বুঝে,
হ্যাঁ তাহলে যাও,
পিছনে যাওয়া লাগবে।
কেউ বুঝতে না পারে, আর কেউ ওনাকে
কেউ
এই সাইডে গেলে মনে হয় ভালো
ডাকবে না,
যেন বুঝতে না পারে, কেউ দিকে কেউ
হয়।
কেউ ওকে ডাকবে না, তোমরা
তাকাবে না,
তোমরা তুমি চারটা
তোমাদের মতো তোমরা থাকো,
কেউ ইশারা করবে না, ঠিক আছে?
কেউ ইশারা দিবে না, সবাই চুপ করে বসে থাকবে, ঠিক আছে? দেখবা, হাত দিয়ে দেখবা কার পিছনে আছে।
কেউ কথা বলবে না। যা এমনি দৌড়াবে, মানে খেল
কেউ দেখলেও পিছনে
না, সবাই পিছনে আসবে।
শুরু করবে, ওকে দেখে কথা বলবে না।
সবাই
এইভাবে আমি দেখতেছি, এইভাবে এইভাবে এই আরো আরো আস্তে আস্তে পুরো আস্তে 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 আস্তে।
ওকে, অন করলাম।
অন করো, ওকে।
পড়া শুরু করো।
ওকে।
হ্যাঁ, কেউ হাসবে না।
কেউ আসবে না, কেউ আসবে না। পিঠে থাপ্পড় দাও। হ্যাঁ হয়েছে হয়েছে হয়েছে, ঠিক আছে। তুমি বাইরে চলে যাও, বাইরে চলে যাও। হ্যাঁ বসো, তুমি
এই তোমরা আরেকটু চাপো তো, আরেকটু চাপো,
প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন একজন রুমাল খেলায় আউট হয়েছে।
বসো, তুমি বসো, তুমি বসো, তুমি বসো। হ্যাঁ আচ্ছা, প্রথমবার ওর সুযোগ দিলাম, তুমি নিয়ে যাও। হুম, যাও যাও, এদিক দিয়ে।
এই আরেকটু চাপো, আরেকটু চাপো, আরো নিচে হও, আরো নিচে হও।
এই দেখে কেন এগুলো দেখেন, নিচ দিয়ে
হ্যাঁ,
বাচ্চাদের মাঝে রুমাল
দেখেন।
এই পিছনে তাকানো যাবে না, তাকানো যাবে না, পিছনে তাকানো যাবে না।
খেলা শুরু হচ্ছে।
হ্যাঁ, সোজা বসো, সোজা বসো।
হ্যাঁ দেরি করা যাবে না, তাড়াতাড়ি তাড়াতাড়ি
খেলা বুঝতে পারতেছে না, ও বুঝতে পারতেছে। এই কথা বলে না।
তাড়াতাড়ি দিয়ে চলে যাও।
আরো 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 রানিং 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 রানিং। এই পিছনে তাকাবে না, এই পিছনে তাকাচ্ছে, এই পিছনে তাকালে কিন্তু
হ্যাঁ তাড়াতাড়ি রাখো না। এই ওকে বাদ দিয়ে দেন, ও বোঝে নাই। আচ্ছা আরেকজনকে দাও। শেষ হয়ে গেছে। হ্যাঁ তুমি হয় না বসো।
এই সামনে চাপা যাবে,
এই আরো চাপো, আরো চাপো, আরো চাপো, এই আরো চাপো, আরো চাপো, চাপো, চাপো।
আস্তে আস্তে চাপে যাবে।
তোমরা তো বেকুব, তোমরা বলছি যে পিছনে তাকানো যাবে না,
ক্যামেরা লেন্স ওর দিকে থাকবে, ক্যামেরা লেন্স
এই তাড়াতাড়ি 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 পেছনে যেতে হবে।
হাত দিয়ে লাড়াচাড়া করবে, হাত দিয়ে লাড়াচাড়া করবে শুধু।
একবারে বেশি করলে বাদ হয়ে যাবে। হ্যাঁ, পিছিয়ে করবে না কেউ। দৌড়া দৌড়া, তাড়াতাড়ি তাড়াতাড়ি যাইতে হবে, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
কেউ পিছনে তাকাবে না, পিছনে কেউ তাকাবে না।
এই যে বা ঠিক আছে।
আবার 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 আরেকটু বসো।
হ্যাঁ করো।
হ্যাঁ,
এই হাসবে না, হাসবে না, হাসবে না, হাসবে না, হাসলে
আমার একটু নিচ বেড়া মাঝে।
ওর তখন থাকবে
কিন্তু মাইক।
আস্তে আস্তে চাপাই দাও, আস্তে আস্তে
যতক্ষণ পর্যন্ত ওরা
হাসবে না, হাসবে, হাসলে মাইক।
কাছে, আস্তে আস্তে কাছে কাছে দাও। তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি, দেরি হয়ে যাচ্ছে।
রানিং থাকবে,
হাত দিয়ে সবাই শুধু হাত দিয়ে দেখবা, হাত দিয়ে,
রানিং থাকবে, রানিং।
হ্যাঁ, তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি।
হাত দিয়ে দেখবা, হাত দিয়ে।
হ্যাঁ, হয়েছে হয়েছে হয়েছে।
হ্যাঁ, উঠে যাও, উঠে যাও।
হ্যাঁ,
এই থাপ্পড় কিন্তু জোরে দিবে না, আস্তে আস্তে তুমি।
এই যে আরেকজন বাদ হয়েছে খেলার মধ্যে থেকে।
আরো আরো চাপো, আরো চাপো, এই এখানে চাপো, চাপো, আস্তে আস্তে ছোট করে।
আরো চাপো, আরো চাপো, আরো চাপো, ছোট করো, আস্তে আস্তে ছোট করো।
সামনে দিকে নিয়ে ছোট করে ফেলবা,
একবারের বেশি ঘুরলে কিন্তু যা করবে সে বাদ হয়ে যাবে।
এই তুমি হাসবে না, আর একটু কাছে করে রাখবা।
স্পিডে যাও, স্পিডে।
না না, ওই হাত দিয়ে দেখতে পারবা কিন্তু ইয়া দিয়ে না, হাত দিয়ে।
এই তো,
থাপ্পড় মারার দরকার নেই, থাপ্পড় মারার দরকার নেই।
হ্যাঁ, চাপাই দেন, চাপাই দেন।
এই যে আরেকজন বাদ হয়েছে।
সবাই শুধু হাত দিয়ে দেখতে পারবা, শুধু হাত দিয়ে।
নিচেরটা একটু চাপান, নিচেরটা একটু চাপান, বেশি ফাঁকা হয়ে গেছে।
এই তুমি আর একটু ওদিকে চাপো, ওদিকে চাপো, ওদিকে চাপো, ওদিকে চাপো, ওদিকে চাপো, এই ওদিকে চাপো,
সামনে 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 সামনে,
আরে আরে সামনে
এগুলো আরো সামনে দেন।
আরেকটু সামনে যাও, আরেকটু সামনে যাও। আর বড় কেন ঘুরতে ঘুরতে ওদিকে যাও।
এই হ্যাঁ,
এই থাপ্পড় দিতে মানা করছি না, শুইবে শুধু।
শুধু কাজ করবা,
শুধু হাত দিয়ে টাচ করবা যায়।
থাপ্পড় দিও না। এই তোমরা একটু কাছে এদেরকে, এদেরকে একটু চাপাই দেন, চাপাই দেন, চাপাই দেন।
এই মনির ভাই, মনির ভাই, ওই ওগুলো একটু সামনে, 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 একটু সামনে, সামনে আসো, সামনে আসো। হ্যাঁ,
এই সামনে আসো, সামনে আসো,
একবার রাউন্ডের ভিতরে রাখতে হবে, এক রাউন্ডের ভিতর,
একবার লাগাই লাগাই দিবি, ধরতে পারার মতো
এক রাউন্ডের ভিতরে রাখতে হবে।
যে নিতে পারবে নিয়ে মাত্র দৌড় মারবা। নিচে চাপো, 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 চাপো।
হ্যাঁ হ্যাঁ,
এই একবারে কি একবারে লাগাই দিবা,
এক রাউন্ডের ভিতরে শেষ করতে পারবো, একবারের ভিতর।
একবারের ভিতর শেষ না হলে তুমি বাদ হবা কিন্তু।
ঠিক আছে?
একবারের বেশি করলে তুমি বাদ হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, যেতে ওইটা করতে হবে।
ভাই স্পিকার আরো শর্টে।
সাউন্ড বেশি হয়েছে মনে হয়।
ভাই।
Out out out.
তুমি আউট।
এদিকে এসো, এদিকে এসো তুমি,
এদিকে আসো, এদিকে আসো। হ্যাঁ, তুমি চলে যাও, তুমি বেশি ঘুরে ফেলছো, এক রাউন্ডের বেশি ঘোরা যাবে না।
এদিকে আসো, তুমি চলে যাও। আর ওরে দিয়ে দিতে ওই
ইকবাল ভাই,
হ্যাঁ, ওরে দিয়ে দেন।
জায়গাটা মুখে চলে দিয়ে
হ্যাঁ,
ও ইকবাল ভাই,
আরে তোমরা তোমরা হাত দিয়ে নাড়তে পারো না, দেখেন
তুমি বাইরে চলে যাও।
একবার
একটু কাছে আসো, কাছে আসো।
ধরে যান।
ভিতর তুমি এখান থেকে শুরু করছো না,
ঠিক আছে, হাত দিয়ে নাড়বা,
ইকবাল ভাই, আরে কথা
ওই দিক
ও যাওয়ার পরে
মাইক্রোফোন
দিয়ে ঘুরে
নাড়বা,
আরো কাছে
আসাতে এতটুকুর ভিতর তোমার কাজ শেষ করে ফেলতে হবে।
তুমি হাতে পাইছে
হ্যাঁ
মামা,
এই
ঠিক আছে,
মামা, মাইক্রোফোন আরো কাছে নেন,
পাইলে লইয়ে তুই যাবি, তুই সমস্যা নাই, ভাইয়া
এই দুষ্টুমি করবে না কেউ।
এই যে পিছনে করবে এটা আউট হয়ে
মুখে দিয়ে কথা
আদৌ দূর
যাবে। হ্যাঁ,
বলা, মুখে মুখে।
পিছে করলে বাদ দিয়ে দেন, পিছে করলে বাদ দিয়ে দিন।
এ দূর কাছে রাখবি, ঠিক আছে? এ দূর দূর না রাখবি, দূর কাছে রাখবি।
পিছনে গুলো আউট।
তোমার এখান থেকে এখান পর্যন্ত তোমার খেলা, ঠিক আছে? ওই জায়গার ভিতরে এই
দেখি দেখি
এ মুরব্বি মুরব্বি
জায়গার ভিতরে তুমি খেলা শেষ করবে। ওকে ওকে,
তাড়াতাড়ি দ্রুত করবা, দ্রুত,
হ্যালো,
তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি
খেলা
বেশি আউট হতে দেরি হবে,
তাড়াতাড়ি সুন্দর।
খেলা দেরি করে লাভ নাই।
একবারের বেশি করলে বাদ।
হ্যাঁ, হাত তো ব্যথা করতেছে না?
হাত তো ব্যথা করবে, মাঝে মধ্যে পোস্ট করে দিব।
আউট আউট আউট।
এই আর ঘুরাতে হবে না,
এই আউট ডাবল করে গেছে, উনি বাদ, উনি বাদ।
হ্যাঁ
যাও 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 যাও, এই
এই এই ঘোরো ঘোরো ঘোরো,
এই এই এই
ঘোরো ঘোরো ঘোরো,
তুমি ঘোরো। এই এই চাপো
এই চাপো, এই তোমরা চাপো, ছোট হয়ে যাও, ছোট হয়ে যাও, আরো ছোট।
চাপো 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 চাপো। এই আর নিয়ে নিরে, আর আর নিচে হও, নিচে হয়ে দাও, তাড়াতাড়ি দিয়ে দাও, দ্রুত দিয়ে দিতে
ছোট হও, আরো ছোট হও।
কবে একটা গেছে? নয় নয় মিনিট,
হবে, দ্রুত।
তোমার তোমার জায়গা বলে দিতে
দশ মিনিট।
এই দেখ, এই আস্তে আস্তে,
আবার আবার আবার।
শাবাশ শাবাশ শাবাশ
এভাবে না, এভাবে না, এই বাদ, এই এই এভাবে দূর, আস্তে আস্তে, তাড়াতাড়ি দিতে হবে, দেরি করলে কিন্তু শেষ।
শাবাশ। ঠিক আছে, ঠিক আছে। একবারের বেশি করলে আবার বাদ।
হ্যাঁ, দেরি করলে শেষ।
আচ্ছা, ও ও ও তো পায়ে গেছে, ওটা বাদ হয়ে যাবে না?
হ্যাঁ, এই
হ্যাঁ, ধরো ধরো,
ঘোরার ধরার দরকার নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই এই দাঁড়া দাঁড়া, হয়নি, ও এই এদিকে আসো।
এই বসো, তুমি বাদ দাও নাই।
ও পাইলে তুমি বাদ হবে না, তুমি ঘুরতেছো কেন? তুমি আবার বসবো, তুমি বসো।
হ্যাঁ,
আমার মাথায় কিছু ঢুকতেছে না খেলার নিয়ে।
দ্রুত দিয়ে লাবি। এই দৌড়াদৌড়ি দরকার নাই।
এই ধরেন আস্তে আস্তে।
এ ভাই তুই ভাই তুই ভাই আস্তে আস্তে দৌড়, আবার দৌড়।
এইগুলোর কাছে করেন নাই, ফাঁকা থাকা যাবে না তো।
এ ফাঁকার কি হলো?
আর আর একটু সামনে, আর একটু সামনে, আর একটু সামনে যাও, আর
হাত দিয়ে ধরে ধরে করে দেন, ছোট মানুষ না ধরবে না তো।
এই বাদ, তুমি তাড়াতাড়ি।
না না ঠিক আছে।
না না, ও পায় নাই, ও মানে কি পিছন থেকে নিয়ে গেছে, ও পিছন থেকে নিয়ে যাবে না।
পিছনে
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তুমি বাদ।
দেখছে, তাহলে বাদ দিয়ে দেন।
দেখছে
না না, ওই দেখছে পরে।
না না না, দেখেন নাই।
আরেকজন আরেকজন আরেকজন।
গোল করেন,
এ বড় মুরব্বি যাও, বড় মুরব্বি,
আচ্ছা,
মুরব্বী যাও।
সব সবগুলো ছোট মুরব্বি না দেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যাও,
কেউ পিছনে তাকাইলে ও
চাপে যাও, চাপে যাও।
এই চাপো চাপো, মুরব্বিরা চাপো।
একটু সামনে, একটু সামনে, আরেকটু সামনে।
এই চাপো, আরো চাপো, আরো চাপো, আরো চাপো।
দুষ্টামি করলে বাদ। এই এটা পারা দিন।
এক রাউন্ড দিতে পারবে, এক রাউন্ড। না না দূর দূর তো হবে না, তুমি যাই ওখানে বসো, তুমি যাই ওখানে বসো। এই খেলা তো এরকম সুন্দর।
যাও।
হ্যাঁ যাও, হ্যাঁ যাও যাও যাও। এইভাবে খেলা মজা হচ্ছে, এইভাবে।
অসাধারণ একটি খেলা হচ্ছে
তুমি কেন দিচ্ছ? সবাই দিবা, সবাই।
বাচ্চাদের মাঝে এখন।
দৌড় দিলে বুঝবে ভাই, দৌড় দেওয়া যাবে না, দৌড় দেওয়া যাবে না।
দৌড় দিবে না, দৌড় দিবে না। হ্যাঁ
হাত লুকায় নিবা, ঠিক আছে? হাত লুকানো থাকবে, তাহলে বুঝবে না। এই তো, তাহলে
আবার ধরো, আবার ধরো, আবার ধরো।
দৌড়া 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 দৌড়া। এই বলছি দাঁড়ান, এক মিনিট, এক মিনিট দাঁড়ান।
বুঝতে না পারো, বুঝতে না পারো।
না না
না,
এদেরকে একটু আর একটু চাপাইতে হবে।
হাত দিয়ে চাপায় দেন না।
চাপা দেন আগে, চাপা দেন,
এত দূর স্পিডে দৌড়া দরকার নেই, আস্তে আস্তে একটু দৌড়ো।
আস্তে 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 আস্তে
এই এই তুমি হাত দিয়ে রাখছো কেন?
না না, ঠিক আছে, বসো বসো বসো,
হাত দেওয়া যাবে না।
দৌড় দিলে
আস্তে আস্তে দৌড়ো, আস্তে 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 আস্তে।
আস্তে আস্তে দৌড়ানো যাবে না। এই এরকম ব্যথা করা হয় দিয়ে দিবে।
সবাইরে দিতে হবে কিন্তু, একজন একজন দিলে হবে না।
এই খেলা সুন্দর হচ্ছে।
হ্যাঁ ঠিক আছে, বসো। এইলে মা মারা যাবে, এলে পুতুল করে যাবে। ওই ওখানে যেয়ে বসো, তোমাদের
এদিক দিয়ে ঘুরে যাবে।
আস্তে আস্তে ধরো, আস্তে আস্তে।
এই তোরা কি দূরে দিবি তোরা?
এই বারবার এক একজন সবাই মিলে মিশে দাও, সবাই মিলে মিশে।
দেখি দেখি চোর বানাইতে পারে কাকে শেষ পর্যন্ত দেখা যাক।
করতে পারলে আউট দিয়ে দাও।
ঠিক আছে, এতটুকু দূরে দূরে, এতটুকু দূরে দূরে
তারপর ধরে ধরে টাচ করতে পারলে আউট হয়ে ভালো হবে।
ধরো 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 ধরো।
যা ধরবে উঠে টাচ করতে পারলে আউট করে দিবে।
এভাবে লুকায় না, এভাবে গেলে কি হয়? এভাবে এভাবে গেলে কি হয়?
ইকবাল ভাই কথা বলেন না।
না না না, বসো বসো বসো।
অনেক সুন্দর হচ্ছে, এসে বলেন।
এখন থেকে টাচ করতে পারলে আউট, এখন থেকে টাচ করতে পারলে আউট।
টাচ করতে পারলে আউট হয়ে যাবে, কারণ সময়টা লং হয়ে যাচ্ছে।
যাও, এখন থেকে দৌড়ায় টাচ করতে পারলে আউট। টাচ করো, দাঁড়াও দাঁড়াও
ধরো ধরো, টাচ করতে পারলে
বসে বসে তুই বসে বসে।
দাঁড়াও।
এভাবে টাচ করতে পারলে আউট হয়ে যাবে।
হ্যাঁ, টাচ করতে পারলে আউট।
ওর
টাচ করা পারবে, টাচ করলে আউট, আর নাহলে
দৌড়া দৌড়া।
এরকম সোজা হইলে কি যাবে? আরেকটু চালাকি করো তোমরা।
তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি।
ক্যামেরা লড়বে না, এমনি হালকা পাতলা লড়বে।
এইভাবে উল্টা না,
হাসান বাদ, Out out.
Out out out.
Disqualify, disqualify, disqualify.
disqualify বের করে দাও। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এরপরে জন।
একজন ডিসকোয়ালিফাই।
হ্যাঁ,
এদিকে এদিকে। হ্যাঁ
উল্টা কেউ যাবে না, উল্টা কেউ যাবে না।
ডিসকোয়ালিফাই করা যাবে না।
এই আর একটু গিয়ে দাও, আর একটু আর একটু কোনে দাও, আর একটু কোনে দাও, আর একটু কোনে দাও,
তখন ঠেসে পড়ে আমার হাত পাত ব্যথা করে।
শাহিদ আরো দেরি আছে, এক ঘন্টা লাগে।
একটু চাপো, আর একটু চাপো, বাড়ানো দাও, আর একটু।
স্ট্যান্ড বসানো লাগবে।
ও
আরে ইকবাল ভাই এরপরে স্ট্যান্ড বসাই।
এটা উড়ি, এটা উড়ি।
ডিসকোয়ালিফাই, ডিসকোয়ালিফাই। তুমি ওর জায়গায় বসতে হয়েছে, তুমি ওর জায়গায় বসতে
যেখান থেকে নিবে ওখানে বসতে হবে। উল্টা ধরলেও শেষ, উল্টা ধরলেও শেষ।
বাস।
এই ধরতে পারলে কিন্তু শেষ হয়ে যাবে।
হ্যাঁ, আমি আস্তে করে বাইর হয়ে যাই।
ওকে বাজাতে পারলে আউট হয়ে যাবে, কিন্তু ওকে ধরতে পারলে, ওকে দিতে পারলে।
আর একটু ইয়া করে দাও, ওটা ধরতে।
এই তোরা এটা জুতা খুলে দেওয়া হলো।
হ্যাঁ,
এই শেষ শেষ শেষ।
হ্যাঁ,
out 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 out.
হ্যাঁ, তুমি খেলা শুরু করো।
এই তোমরা এদিকে এসে দাঁড়াও।
তুমি এদিকে চলে আসো,
এই তোমরা এদিকে এসে দাঁড়াও।
যারা ইয়া হইছো ওদিকে যাও,
হ্যাঁ হ্যাঁ, এই এই
এই এই যাও, আউট আউট আউট।
হ্যাঁ যাও।
আউট। এই আটটু করো, আটটু করো।
দেখো, গণ গণ হইতে হবে, আর করতে হবে, নাহলে তো বুঝে যাবে, নাহলে তো বুঝে যাবে।
আমরা ফাইনাল ফাইনাল রাউন্ডে চলে আসতেছি, দেখা যাক ভাগ্যবানকে।
তাড়াতাড়ি তাড়াতাড়ি। এই
এই আউট আউট আউট।
দুজন আউট, দুজন আউট।
এই দুজন দুজন
এই ইকবাল ভাই পুশ করেন, ব্যাটারি লো, ব্যাটারি লো।
এক মিনিট এক মিনিট এক মিনিট, ব্যাটারিটা চেঞ্জ করো, ব্যাটারিটা নিয়ে আসো।
কিন্তু ব্যাটারি নেই।
ভিডিও হয়েছে? এই যে দৌড় মারলে বোঝা যায়, দৌড় দিবা না কেউ, দৌড় দিলেই তো বোঝা যায়।
তোমার মতো তুমি দুইয়া
আস্তে আস্তে যাও, আস্তে আস্তে যাও, তাইলে তো আর বোঝে না।
আরো নাও, আরো নাও। আরে সোনা শুয়ে দিতে বললাম না, এক রাউন্ডের বেশি দেরি
আদি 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 আদি
এই
এক রাউন্ডের বেশি ঘুরে
এই ভাই
এত দূরে না, এত দূরে না।
বড় বড় সবাই আউট হয়ে গেছে।
ও বড়
সুযোগ গাছ দেন বড় না দুবার।
আরেকটু, আরেকটু,
গোল হও, গোল গোল গোল।
মমিন না।
দৌড়াইছে তো।
তবে শেষে বড়।
এই তো
এই গোল হয় না তো, ডিম হয়ে গেছে। গোল হও, হ্যাঁ। হ্যাঁ, সুন্দর, আস্তে আস্তে যাও।
কেউ হাসবা না, হাসলে তো
এখন দুই রাউন্ড করতে পারবে, কাছে হয়ে গেছে দুই রাউন্ড।
কি হই
দুই রাউন্ড করবা, দুই রাউন্ড।
হয়তো আমি দুটি ঘুরে ঘুরে দিকে কেন দিও।
এই খেলা বুঝে না।
হ্যাঁ।
এই আস্তে।
এটা এটা
ঘুরো, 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 নুইয়া নিয়ে ঘুরো।
কাপড় দেখা না যায় মতো করো।
এখান থেকে রাউন্ড শুরু হবে। আমরা একটু জায়গা দিই ওদেরকে, জায়গা দিই, কারণ ওরা দৌড় দিয়ে আমরা একজনকে ধরার
সুন্দর খেলা চলতেছে, সুন্দর। দেখা যাক শেষ পর্যন্ত।
অসাধারণ এক খেলা চলতেছে।
এখন আর বেশি নাই, মাত্র দশ জন।
এইটা দূরে ঠিক আছে, এইলা দূরা হইবে।
হ্যাঁ
ইকবাল ভাই আজম আঙ্কেলের ওখানে যান না।
হ্যাঁ শাবাশ।
এইভাবে দাও, এইভাবে দাও, এইভাবে দাও।
হুম, কমে
কথা শিয়া নাই।
চলবে চলবে।
যাচ্ছে। এখান থেকে তিনজন,
আর যদি হাত দেখো আসা।
এখান থেকে তিনজন বিজয়ী হবেন, এখান থেকে
হ্যাঁ,
দেখা যাক ভাগ্যবান তিনজনকে।
তিনজন, আমরা এখান থেকে তিনজন বিজয়ী।
থেকে
হ্যাঁ, কাপড় দেখা যাবে না।
শেষ ভাগ্যবান তিনজন।
এই নবীসেন আরেকটু ইয়া করে না, আর তার
হ্যাঁ, এখান আবার রাউন্ড এখান থেকে শুরু হবে। আবার রাউন্ড, হ্যাঁ,
এখনো দশজন সদস্য
এই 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 এই
রাউন্ড গুলো খেয়াল রাখেন, রাউন্ড গুলো দুই রাউন্ড,
আছে, দেখা যাক
এই তো
একদম দুই রাউন্ড।
লাস্ট পর্যন্ত কি হয়।
দূরে দিলে তো
এই তো খেলাধুলা করতেছে,
এই তো
যে এখন একজন উইকেট হয়েছে,
ও খেলতেছে নিজে নিজে বালু দিয়ে।
এটা বহুত দূরে দিয়ে
এই
সুন্দর। এখান থেকে রাউন্ড শুরু হবে।
আস্তে আস্তে
জুতা খুলে লো, এই জুতাটা খুলে দাঁড়াও দাঁড়াও,
এই জুতা খুলে ফেলো।
জুতা খুলো।
এখনো নয় জন খেলোয়াড় আছে, দেখা যাক।
হ্যাঁ, একটু নিচে লুকানো লাগবে তাহলে খেলাটা জমবে ভালো। ও
দৌড় মারে তো
আরো একজন উইকেট হয়েছে।
রান আস্তে চলবে, এরা নাহলে মানে মরবে না।
আরেকটু বলো, আরেকটু বলো, আরেকটু বলো, আরেকটু বলো, আরেকটু বলো।
নাইলে বুঝে যাবে।
হ্যাঁ হ্যাঁ এই এই তো এই তো
হ্যাঁ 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 হ্যাঁ,
দেখি মুরব্বী আছে দুইজন, ছোটরা
ভিডিও কর দেবো।
দুই রাউন্ড দাও, দুই রাউন্ড দিতে পারবে, সমস্যা নাই।
থাকবা।
এক রাউন্ড হয়ে গেছে, আরেক রাউন্ড দাও।
দুই রাউন্ড দাও, দুই রাউন্ড দাও, দুই রাউন্ড দাও।
এই এবারের ভিতর দিয়ে দিতে হবে।
এখন তিন রাউন্ড, এখন এখন তিন চার রাউন্ড ঘোরা, সমস্যা নেই।
না, রান ঘুরাও, একটু রান ঘুরাও, রান ঘুরতে থাকো, রান ঘুরতে থাকো।
এই এই হয় না, হয় না।
ও আউট, ও আউট, ও আউট।
তুমি আউট। তুমি দেওয়ার সাথে সাথে মানে দৌড় দিলে তো মানে এমনি বুঝতে পারবো ওরা।
দিয়ে দৌড় মারা যাবে না,
তোমার পায়ের সাথে আরেকজনের কাছে চলে
তোমার
এমন ভাবে দিতে হবে
গেছে,
মতন তুমি হাঁটতে থাকবা,
যাতে
ডিসকোয়ালিফাই হয়ে গেছে,
তোমার মতন তুমি হাঁটতে থাকবা, দিয়ে শুধু
বুঝতে না পারে।
ডিসকোয়ালিফাই হয়ে গেছে, ডিসকোয়ালিফাই।
হাঁটবা, দিয়ে শুধু হাঁটবা। হ্যাঁ
সাবাস সাবাস, আমরা দেখতেছি মাত্র আর ছয়জন আছে এখানে।
এই যে চলতেছে খেলা চলতেছে,
এই
এই যে সুন্দর খেলা।
এই আরো একজন চলে
এখন পাঁচ রাউন্ড, পাঁচ রাউন্ড,
আরেকটু বলো, আরেকটু বলো, আরেকটু বলো।
গেল, এখানে আরো একজন পতন হয়ে গেল।
এ পাঁচ রাউন্ড, পাঁচ রাউন্ড,
পাঁচ রাউন্ড আর তিনজন বাতিল হবে।
এ পাঁচ রাউন্ড। এখন এটা
এই
এখন দেখা যাক
লুকায় রাখো, লুকায় রাখো,
এরকম তুলতেছো না, এরকম তুলতেছো না, এরকম দিয়ে
পাঁচজন আছে সদস্য।
আস্তে আস্তে যাবা যাতে বুঝতে না পারে।
যাবা, বাস, বুঝতে না পারো।
ওইটা তুমি, ওইটা তুমি লুকায় রাখবা, লুকায় রাখবা।
হ্যাঁ, বলতে ধরা উঠতে বেলা দিলে
হ্যাঁ,
পাঁচ রাউন্ড দিতে হবে, পাঁচ round.
যাও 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 যাও।
Super five, super five, super five,
super five, আর মাত্র দুইজন শেষ হলে আমরা বিজয় পাইতেছি। এখান থেকে তিনজন, এখানে তিনজন বিজয় আমরা ঘোষণা করবো কিছুক্ষণের মধ্যেই।
super five. দেখা যাক শেষ পর্যন্ত।
আর দিকে
Super four, super four.
এই আরেকটু বড় করো, আরেকটু বড় করো,
এলে দেখি পেলাই, এলে দেখি পেলাইব।
এ
নাইলে হাত দিয়ে ধরে
আরেকটু বড়,
বড় করো, বড়
রাখতে।
আরেকটু।
আরেকটু বড় করো।
করো, এ বড় করো একটু।
একটু বড় করো, হ্যাঁ বড় করো, হ্যাঁ বড় করো, তিনজন তিন মাথায়, হ্যাঁ
এই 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 হ্যাঁ বাস, আরেকটু আছে, তুমি আরেকটু থাকো, আরেকটু
তিনজন তিন মাথায়, হ্যাঁ সুন্দর। এখান থেকে একজন আউট হলে আমরা বিজয় ঘোষণা করব।
হুম, ঠিক আছে, ঠিক আছে, সুন্দর।
এখান থেকে, এখান থেকে একজন আউট হলো অনেকে ফার্স্ট, ফার্স্ট সেকেন্ড থার্ড।
যাও কেন দেখ।
হ্যাঁ, ফার্স্ট সেকেন্ড থার্ড হিসাব হবে।
ঘোরার থাকো, ঘোরার থাকো, তারপরে দিয়ে দিও। ঘোরার থাকো, ঘোরার থাকো।
বসো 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 বসো।
আবার
এখন দুইজন।
হ্যাঁ,
হুম,
ঘুরো ঘুরো ঘুরে থাকো, ঘুরতে ঘুরতে ঘুরতে
ঘুরে থাক, ঘুরে থাক।
এখন বর্তমানে তিনজন আছে, দেখা যাক লাস্ট পর্যন্ত কি হয়।
এটা তো ফার্স্ট টাইম ভাইবা হইব। দেখা যাক কে হচ্ছে,
দিয়ে দিছে মনে হয়।
কে হচ্ছে দেখা যাক।
শেষ শেষ শেষ।
ঠিক আছে, হ্যাঁ, First second, first second বসো।
পাঁচ সেকেন্ড, পাঁচ second. এ তুমি থাকো, তুমি এক সাইডে থাকো, তুমি এক সাইডে থাকো, তুমি এক সাইডে।
ওদিকে ওদিকে ওদিকে।
তুমি এখানে দাঁড়াও, তুমি পুরস্কার পাবে।
তুহিন, তুহিন
তুই
ওকে ইকবাল ভাইয়ের পাশে রাখেন, ইকবাল ভাইয়ের পাশে রাখেন।
এদিকে আসো।
তুই না দিয়ে টাক পাওয়া গেছে, একদম পাওয়া গেছে।
হুম,
এবার তুমি ঘুরো ঘুরো ঘুরো, আরেকজন লাগবে না।
হ্যাঁ, একজনকে একজনকে হ্যাঁ, একজন দিতে হবে।
একজনই ঘুরবে, একজনই, একজনই।
দশ পয়সা কার কাছে দেখেন,
টস টস, এদিকে আসো।
যে ফাঁস হয়, যে ফাঁস হয়
ক্যামেরাম্যান নেমে যাও,
আছে আছে আমার কাছে আছে।
ক্যামেরাম্যান নেমে নামো।
ক্যামেরাম্যান কাছে চলে আসো।
এখন পয়সার মাধ্যমে হবে।
এই দুজনের
আর
ও তাসে মনে লাগে ভিডিও
ভিতরে, দুজনের ভিতরে।
বিজয় ঘোষণা, প্রথম বিজয় ঘোষণা।
হ্যাঁ, দাঁড়ান দাঁড়ান,
এ তুমি না, এক
খেলা মারা তারা যাবে।
Wait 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 wait,
এক
এ তাসটা ভিডিও করো,
এই সবাই যান, সবাই যান।
উধার তাড়াতাড়ি।
সবাই গোল করো, গোল করো। এদিকে বাইরে বাইরে।
কে কোনটা নেবে, কে কোনটা নেবে দেখো, আগে জিজ্ঞেস করো।
না না, এবার
না না, ওরা দুজন।
এই ওই দুজন কই?
এখন
এই এই এই
সবাই একসাথে, তোমরা সবাই
এরা দুজন, এরা দুজন।
পয়সার মাধ্যমে
রাস্তা আরেকটা আছে, তোমরা একসাথে দাঁড়াও, সবাই একসাথে দাঁড়াও।
এদিকে আমাদের চারজন কই?
এই যে আমরা দুজন,
এই যে
কি রে বাবা, তো
তোরা আমরা শিখাইতে
দুই
একজন একজনের জায়গায়
সত্য,
হ্যাঁ
ঠিক দিয়ে যাও।
তোরা শিখাইতে কিছু।
ওরে এখানে পাশে রাখেন আপনার,
দুইজন
ও থাকে এদিকে, তুমি আমার এদিকে থাকো।
আর আপনার সবাই দিকে। হ্যাঁ,
হ্যাঁ, দুইজন কই? বিজয়ী দুইজন কই?
আবার আসে কেন, আবার আসে কেন?
এরা দুজন।
ক্রস হবে দুজনের,
টস আপনি দিবেন,
হ্যাঁ
হ্যাঁ,
তোমরা এভাবে দাঁড়াও, এভাবে দাঁড়াও, হ্যাঁ এভাবে দাঁড়াও।
দেওয়ার পরে জন্য এরা বলবে, বলার পরে বলবেন যেটা তুলবে, যে পা জিতবে সে এখানে কি কি।
ওদেরকে আগে দেখাই দাও কি কি আছে।
আচ্ছা, আমি আমি বলতেছি তো, আপনি থাকেন, হাতে রাখেন,
এখানে এখানে আগে আছে দেখো শাপলা।
ওকে,
স্টার্ট করেন।
আগে উপরে মারিবি তারপরে
না না, আমি বলে দিব তখন করেন।
রেডি কর।
না হয় নাই, ওকে বলবো আমি।
আরেকটা ইয়া করে কি এই ইয়ে না, ইয়ে না।
তৃতীয় পাওয়া গেছে, তোমার নাম কি? তুহিন। তৃতীয় পুরস্কার পাবে মোহাম্মদ তুহিন। ফার্স্ট সেকেন্ড এখন আমরা নির্ধারণ করব। আমাদের এখন টসের মাধ্যমে ফার্স্ট সেকেন্ড নির্ধারণ করব। টস নিয়ে আসেন আজম ভাই, আপনার এখানে কি কি আছে?
এখানে ম্যান আছে, শাপলা।
শাপলার মানুষ। এখন দুইজনের মধ্যে কে নিবা? তোমরা কে নিবা বলো?
কে কোনটা নিবা?
কে কোনটা নেবে বলো?
তুমি কি নিবা? তুমি মানুষ। হ্যাঁ আজম ভাই, আপনি মারেন, উপরের দিকে মেরে হাতে নেন। হ্যাঁ রাখেন, তোলেন আস্তে করে, ক্যামেরার কাছে না।
এই ক্যামেরাম্যান কাছে আসো,
হ্যাঁ,
দেখি।
কার ভাগ্যে আছে বিজয় পুরস্কার? হ্যাঁ,
One two three.
Man
man man মানুষ,
Man
মানুষ।
মানুষ কে বলছে?
পাঁচ।
ও পাঁচ।
হ্যাঁ আসো।
কথা বলো।
তোমার কেমন লাগতেছে পুরস্কার পাবা যে?
ভালো,
ভালো লাগতেছে? আলহামদুলিল্লাহ বলবা না?
আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, দ্বিতীয় পুরস্কার, তোমার নাম বলো।
মোহাম্মদ মুমিন,
মুমিন। কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো লাগতেছে। ঠিক আছে, কিছুক্ষণ পরে পুরস্কার দিব। এখন আমরা আরেকটা খেলায় যাচ্ছি।
এই যে তিনজন ইয়া, আচ্ছা ওদের নাম আমাদের থেকে ইয়া আছে।
অবশিষ্ট অবশিষ্ট। আচ্ছা, এখন হচ্ছে খেলা, তাড়াতাড়ি তো।
এখন খেলা আরেকটা দিবে তো
এখন খেলাটা হচ্ছে।
না, মাগরিবের সময়।